মানুষকে হাসাতে মুখে সারাক্ষণ হাসি লেগে থাকলেও মনে ছিল যুদ্ধবিরোধী মনোভাব। নির্বাক সিনেমার এক কিংবদন্তির নাম চার্লি চ্যাপলিন। কৌতুককে অস্ত্র করে তিনি স্পর্শ করে গিয়েছেন মানুষের সবচেয়ে আলোকিত স্থান থেকে সবচেয়ে অন্ধকার স্থানে। ছিলেন তীব্র মানবতাবাদী। সৃষ্টির মধ্যে তিনি প্রতিবাদী আত্মার এক ইমেজ প্রতিষ্ঠা করে গিয়েছিলেন সে অনেক বছর আগেই। হাস্যরস দিয়ে মোড়ানো তার সিনেমার পরতে পরতে আছে সমাজ, রাজনীতি এবং সময়ের মুখোমুখি দাঁড়িয়ে থাকার সাহস। তার সবচেয়ে প্রতীকী এবং প্রতিবাদী সৃষ্টি the great director উনিশশো চল্লিশ সালে মুক্তি পায়। ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যে সিনেমার দোর্দণ্ড প্রতাপে চ্যাপলিন উচ্চারণ করেছিলেন অনন্য যুদ্ধবিরোধী কণ্ঠস্বর, যা যুগে যুগে মানুষকে যুদ্ধবিরোধী শিক্ষা দিয়ে আসছে। The great director রাজনৈতিক স্যাটায়ারে পূর্ণ একটি সিনেমা। উনিশশো চল্লিশ সালে মুক্তি পাওয়া ছবিটি সেই সময়ে সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল। এটি চ্যাপলিনের প্রথম সবাক ছবি। নীরবতা ভেঙে এই সিনেমায় কথা বলেন চার্লি চ্যাপলিন। এমন কথাই তিনি উচ্চারণ করেন যা আজও পৃথিবীর প্রতিটি মানুষকে স্তম্ভিত করে, নত হতে শেখায় সকলকে। যুদ্ধ বিগ্রহ বিরোধী মনোভাব তৈরিতে আজও মানুষকে বার্তা দিয়ে যায়। সিনেমাটি সেই সময়ে জার্মান সহ বিভিন্ন দেশের স্বৈরাচারী সরকারের নিষিদ্ধ করতে মরিয়া হয়ে ওঠে। এ সিনেমায় চ্যাপলিনের দেওয়া একটি ভাষণ গণতন্ত্রকামী প্রতিটি মানুষের কাছে আজও প্রাসঙ্গিক। চলচ্চিত্রটির প্রেক্ষাপট হিটলার শাসিত জার্মানি এবং নাৎসি রাজনীতির ব্যঙ্গাত্মক প্রতিরূপ। চ্যাপলিন এখানে দুটি চরিত্রে অভিনয় করেন, একজন নিষ্ঠুর স্বৈরাচার শাসক যিনি হিটলারের প্রতিচ্ছবি, আর অন্যজন একজন সাধারণ নাপিত যিনি ইহুদি, যিনি প্রতিকূলতার মধ্যে বেঁচে থাকা মানুষের প্রতিনিধিত্ব করেন। দুটি চরিত্র, দুটি পৃথিবী, এবং চ্যাপলিন এই দুজনের দ্বৈরথে বিশ্ব রাজনীতির একটি স্পষ্ট চিত্র এঁকেছিলেন। এই সিনেমাটিতে মানবতার পক্ষে অনবদ্য ঘোষণাপত্র পাঠ করেন চার্লি চ্যাপলিন। সিনেমার শেষাংশে চ্যাপলিন ভুলবশত স্বৈরশাসকের আসনে উঠে বসে এক অবিস্মরণীয় ভাষণ দেন। এটি চলচ্চিত্র ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং আবেগময় যুদ্ধবিরোধী ভাষণ হিসেবে পরবর্তীতে লিপিবদ্ধ হয়। সিনেমার মধ্যে দিয়ে মানুষের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা ছিল সেই ভাষণে, আর সেটি করতে ব্যর্থ হননি এই চার্লি চ্যাপলিন। বর্তমান বিশ্বেও ঘৃণা, স্বার্থ, বিভাজনের রাজনীতি ফিরে এসেছে নতুন রূপে। বিশ্বজুড়ে চলছে যুদ্ধ, মানবাধিকার লঙ্ঘন এবং ফ্যাসিবাদের উত্থান। বিশেষ করে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের অমানবিক আগ্রাসনে বিশ্ব মানবতা আজ বিপর্যস্ত। এখানে আবারও আমাদের প্রয়োজন সেই চার্লি চ্যাপলিনকেই। চার্লি চ্যাপলিনের প্রায় পঁচাশি বছর আগের এই সিনেমা দেখে এই সময়েও মনে হবে কি তুমুল প্রাসঙ্গিক। একজন সত্যিকারের শিল্পী হয়তো এভাবেই বেঁচে থাকে যুগের পর যুগ। গতকাল ছিল, জনপ্রিয় এই শিল্পীর জন্মবার্ষিকী। Saikat Ahmed Noor, celebrity lifeline.